শিক্ষকদের চাকরি বাতিল নিয়ে সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা রটানোয় রাজ্যের বিভিন্ন থানায় এজাহার দায়ের করল মহিলা তৃণমূল কংগ্রেস। দার্জিলিং জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোমবার শিলিগুড়ি থানায় এজাহার দায়ের করা হয়। জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা আলপনা দত্ত জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় কুৎসার বিরুদ্ধে প্রশাসনের কাছে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে।
এসছি যে সোশ্যাল মিডিয়াতে অফার অফার করে যে আঠেরো লক্ষ টাকা চাকরিতে নিয়েছে এবং ছত্রিশ লক্ষ টাকা ফেরত দিতে হবে, তারই মানে ইসে হিসাবে আমাদের হাজার টাকা মানে দিতে হবে ক্ষতিপূরণ লক্ষ্মীর ভাণ্ডার অফারে আর কি লিখছে। সেটারই প্রতিবাদে আজকে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমরা দার্জিলিং জেলা তৃণমূল মহিলা কংগ্রেস আজকে এসেছি থানায় এফআইআর করতে, যাতে দিদির বিরুদ্ধে এই যে কুৎসা লটানো হচ্ছে। আজকে যারা যেসব শিক্ষক বা শিক্ষিকাদের চাকরি গিয়েছে তার তো খুব দুঃখজনক বিষয়, কিন্তু আমাদের যে নেত্রী এবং আমাদের যে মুখ্যমন্ত্রী তিনি তো তাদের পাশে আছেন। যাতে আজকে এই ধরনের কুৎসা লটানো হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারকে এই করে প্রতিটা মহিলাদেরকে অসম্মান করছে, সেই অসম্মানকে ক্ষুণ্ণ করতে আজকে আমরা মহিলারা দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের মহিলারা আমরা আজকে থানায় এফআইআর করে এলাম এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি।